আসসালামু আলাইকুম, আমি মুন্সিগঞ্জের মেয়ে মিলি বলছি। মিলিস ফ্যামিলি মিলিস ওয়ার্ল্ডে আপনাদের আরেকবার স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। এখন তো রমজান মাস চলছে, আমরা সবাই খুবই ব্যস্ত থাকি। তো আপনাদের এই ব্যস্ততার ফাঁকে আমি রমজান মাসের জন্য কি কি শপিং করলাম সেই শপিংগুলো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে ইফতারিতে কি কি আয়োজন করেছি সেই আইটেমগুলো আমি আমার টেবিলে সাজিয়ে আপনাদের দেখাবো যে আমার টেবিলের লুকটা কি ঠিক আছে না কিভাবে সাজাতে হবে। আর এই যে এই মোমবাতিটা, এটা আমার কাছে খুব ভালো লেগেছে। আমার মনে হয় যে এটা টেবিলে সাজিয়ে রাখলে টেবিলের সৌন্দর্যটা অনেক গুণ বেড়ে যাবে। আর ওই গাছটাও আমার খুব পছন্দের। আসলে কি, আমরা মেয়েরা যখন মার্কেটে যাই, মানে আমাদের দু চোখে যা পড়ে আমাদের কাছে তাই খুব ভালো লাগে। এই যে আমি এই ফ্রাই প্যানটা কিনে এনেছি, এই ফ্রাই প্যানটা আমার কাছে খুব ভালো লেগেছে। এই ফ্রাই প্যানটার কালারটা কিন্তু বাস্তবে দেখতে আরও সুন্দর, কিন্তু এই ফ্রাই প্যান ছাড়াও আমার কাছে কিন্তু আরও অনেকগুলো ফ্রাই প্যান আছে। তারপরও এই ফ্রাই প্যানটা দেখে কেন জানি আমার চোখে লেগে গেল, তাই আমি এটা কিনে নিলাম। আর ওই যে দেখছেন হলুদ বাটিটা, এটা আমি কিনে নিয়েছি। আর এই যে এই জগটা, এটা আমার কাছে খুবই ভালো লেগেছিল। এই জগটা আমি নিয়েছি আরএফএল বেস্ট বাই থেকে। এই সবগুলোই আমার আরএফএল বেস্ট বাই থেকে কেনা। আর এই যে আমি এটা নিয়েছি মাফিন বানানোর একটা ট্রে, মাফিন কেক বানানোর ট্রে। আমার বাচ্চার জন্য আমি মাফিন বানাবো এটা দিয়ে। আর এখানে আমি কিছু নিয়েছি গোল্ডেন কালারের চামিচ। এটা আসলে ছটা একটা সেট করা থাকে, কিনলে ছটাই কিনতে হবে। আসলে কি, গোল্ডেন কালারের চামিচের প্রতি না কেন যেন আমার একটি দুর্বলতা কাজ করে। মানে আমি এই পর্যন্ত অনেকগুলো গোল্ডেন কালারের চামিচ কিনেছি। আমার কাছে গোল্ডেন কালারের চামিচগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আপনাদের চামিচগুলো একটু কাছ থেকে আমি দেখিয়ে দিচ্ছি। চামিচগুলো কিন্তু খুবই সুন্দর ছিল। এই তো এই সামান্যগুলো ছিল আমার আজকের শপিং। এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আমি কিছু শরবতের জন্য গ্লাস কিনেছিলাম। আমার আগের গ্লাসগুলো সব আমার ছোট বাচ্চা ভেঙে ফেলেছে, এখন আমি এই গ্লাসগুলো কিনেছি। এই গ্লাসের ডিজাইনটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। এই গ্লাসের যে জল ছাপাটা, এই ছাপাটা আমার কাছে খুবই ভালো লেগেছে। দর্শক, আপনারা দেখে কমেন্ট করে বলবেন তো এই গ্লাসগুলো আপনাদের কাছে কেমন লেগেছে। আমি এখন আপনাদের আমার এই এক সেট গ্লাস মানে 6টি গ্লাস সাজিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন তো আমার গ্লাসগুলো কেমন হয়েছে। এই গ্লাসগুলো কিন্তু আমার কাছে খুবই পছন্দ এবং দারুণ লেগেছে, তাই আমি দামের কথা চিন্তা না করে গ্লাসগুলো কিনেই ফেললাম।
এই তো আমার গ্লাসগুলো কেমন হয়েছে আপনি বলেন তো। আর আমাদের মেয়েদের কাছে তো এই ধরনের ঘরের কোনো কিছু কেনা মানে বিশ্ব জয় করা। আমাদের এই ধরনের শপিংগুলো কিন্তু দেখতে খুবই ভালো লাগে এবং দেখলেই আমার মেয়েদের কিন্তু কিনতে ইচ্ছা করে। ইফতারের সময় হয়ে এসেছে, এখন ইফতার বানাতে হবে। তাই আমি ঝটপট আমার শপিংগুলো গুছিয়ে নিলাম এবং টেবিল সাজানোর জন্য এগুলো আমি টেবিলের উপরে সাজিয়ে রাখলাম। আমি এখন টেবিলটা সাজিয়ে গুছিয়ে এবং ঘর পরিষ্কার করে চলে যাচ্ছি ইফতার বানানোর জন্য। আমি এখন ইফতার বানাবো। আমি এখন এই বেসন দিয়েই কিন্তু আলুর চপ বেগুনি তৈরি করব। আমি একসাথেই কিন্তু সবসময় বেসন রেডি করে থাকি। আসলে কি, এই যে ইফতারের সময়টা কিন্তু খুব দ্রুত সময় চলে যায়। এ সময় কিন্তু সবগুলো ডিটেলসভাবে ভিডিওতে দেখানো সম্ভব হয়ে ওঠে না। সারাদিন সময় কাটে না, কিন্তু ইফতারের যখন সময় হয়ে আসে তখন জানি না কিভাবে যেন দৌড়িয়ে সময়গুলো পালিয়ে যাচ্ছে। আর আপনারা যারা আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আমার ভিডিও দেখতে দেখতে আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে যায় তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনাদের কাছে আমার ভিডিওটা একটু বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। এইদিকে আমি আলুর চপ তৈরি করার জন্য আলুর ভর্তাটা রেডি করে নিচ্ছি। আমি কিন্তু সাধারণত আলুর চপ বানানোর সময় এই কাঁচা পেঁয়াজ, ধনিয়া পাতা এভাবে আলুর চপ বানিয়ে থাকি। কাঁচা ধনিয়া পাতা, পেঁয়াজ এবং কাঁচামরিচ, চিলি ফ্লেক্স দিলে এভাবে আলু ভর্তা বানালে কিন্তু আলু ভর্তা থেকে খুব সুন্দর একটি স্মেল আসে। এই স্মেলটা আমার খুবই পছন্দের। অনেকে অবশ্য আলু ভর্তা বানানোর সময় অনেকে আলু ভর্তাটা বাগার দিয়ে থাকে, কিন্তু আমি এভাবেই তৈরি করে থাকি। এখন আমি একে একে আলুর চপগুলো তৈরি করে নিচ্ছি। রমজানের সময় কিন্তু আমাদের সকালবেলা তেমন একটা কাজ থাকে না, একটু ঘর দোরটা গুছিয়ে নিলে আর কিছু থাল বাসন পরিষ্কার করে নিলেই হয়। কিন্তু পরবর্তী বিকেলের সময়টা যেন আমাদের গৃহিণীদের কাজের কোনো শেষ নেই। পরিবারের সকলের জন্য ইফতারি বানানো, শরবত বানানো, ফল কাটা, ইফতারের জন্য তো নানান রকম আয়োজন করতে হয়, ইফতার বলে কথা। আর যেদিন ভাজাপুরি করি ওই দিন যেন সময় খুবই অল্প থাকে, কারণ ভাজাপুরিগুলো যদি আগে করে ফেলি ঠান্ডা হয়ে গেলে এই আলুর চপ ভাজা, বেগুনি ভাজা এগুলো কিন্তু খেতে খুব একটা ভালো লাগে না। এই সবগুলো আমি আগে রেডি করে রাখি এবং ইফতারের আধা ঘন্টা সময়ের আগে সবগুলো আমি ভালো করে ভেজে নেই। তাহলে কি হয় যে খাওয়ার সময় মানে আলুর চপ বেগুনিগুলা খুবই মানে ক্রিস্পি থাকে। আর আজকে আমি এখানে কিছু টমেটোর চপ বানিয়ে নিচ্ছি। আমি আগে কখনো টমেটোর চপ খাইনি, হঠাৎ করে আমার মনে হলো যে দেখি তো একটু টমেটোর চপ বানালে কেমন হয়, তাই আমি কিছু টমেটোর চপ বানিয়ে নিলাম। আমি যখন ভয়েস দিচ্ছি তখন কিন্তু আমি টমেটোর চপটা অলরেডি খেয়ে ফেলেছি। টমেটো চপটা কিন্তু বেগুনি মানে আলুর চপ এবং মুড়ি মাখার সাথে কিন্তু খুবই ভালো লেগেছে খেতে। আর এটা হচ্ছে আমার ইফতারির সময়। আমি কি কি আজকে ইফতারি তৈরি করেছিলাম মানে সেটা আমি টেবিলে সাজিয়েছিলাম। আমি খুব সিম্পলভাবে মানে ইফতারিটা রেডি করেছিলাম। আমরা কিন্তু মানে খেতে বসলে সবাই একসাথে মুড়ি মাখা খাই। আমার হাজব্যান্ড মানে একটি বড় বলে সবগুলো আইটেম নিয়ে মুড়ি মাখে, তাহলে তারপরে আমরা সবাই একসাথে খাই। আর এটা হচ্ছে আমার রাতের খাবার। অনেক দিন যাবৎ আমার কিছু ভর্তা খেতে ইচ্ছে করছিল, তাই আমি ওদিনকা রাতে রান্না করেছিলাম হচ্ছে পটলের ভর্তা, তারপরে হচ্ছে বেগুনের ভর্তা আর হচ্ছে কাঁচামরিচের ভর্তা করেছিলাম। আমি এই ভর্তার সাথে কিন্তু মানে ক্ষেতের চাল দিয়ে বৌভাত করেছিলাম। আমার কিন্তু ক্ষেতের চাল দিয়ে বৌভাতটা খুবই পছন্দের এবং সাথে যদি হয় নানান রকমের ভর্তা, এটা কিন্তু আমার খুবই পছন্দের এবং একটি প্রিয় খাবার। আপনাদের কাদের এই খাবারটা পছন্দের অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যাদের এই খাবারটা খুবই পছন্দের। এই তো এখানে আমি কিছু পটল আর বেগুন ভেজে নিচ্ছি। আমি কিন্তু এগুলো সামান্য পরিমাণে হালকা তেল দিয়ে ভেজে নিচ্ছি। আর এখন আমি এই ভর্তা, বেগুন ভর্তাটা আমি হাতে করে নেব, আর পটলের ভর্তা আর কাঁচামরিচের একটা ভর্তা করব, এটা কিন্তু আমি শিলপাটায় তৈরি করে নেব। আমি যখন এই ভর্তার ভিডিওতে ভয়েস দিচ্ছি তখন কিন্তু আমি অলরেডি ভর্তা এবং বৌভাত খেয়ে নিয়েছি। আমার এই ভর্তাগুলো কিন্তু খুবই দারুণ এবং মজার হয়েছিল। বিশেষ করে আমার এই কাঁচামরিচের ভর্তাটা আমার কাছে খুবই ভালো লেগেছিল, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আমি এই কাঁচামরিচে কিন্তু অনেকটা পরিমাণে রসুন দিয়েছিলাম। এই রসুন দিয়ে আর পেঁয়াজ আর ধনিয়া পাতা দিয়ে আমি কাঁচামরিচের ভর্তাটা করেছিলাম। খেতে খুবই খুবই ভালো লেগেছিল। রোজা রাখলে অনেক সময় মানে এক ধরনের খাবার খেতে খেতে আমাদের মুখে রুচিটা কমে যায়। তাই আপনারা মানে ফাঁকে ফাঁকে এই ধরনের আইটেমগুলা ট্রাই করতে পারেন, আমার বিশ্বাস আপনাদের খুবই ভালো লাগবে। আর এই তো হচ্ছে আমার ক্ষেতের চাল। এখন আমি রান্না করছি ক্ষেতের চাল দিয়ে বৌভাত। আপনারা তো সবাই মানে চাল দিয়ে বৌভাত রান্না করতে পারেন, তাই এই রেসিপিটা বলার কোনো প্রয়োজন ছিল না। আর আপনারা যারা মানে ক্ষেতের চাল দিয়ে কিভাবে ঝরঝরে বৌভাত রান্না করতে চান, যদি আপনাদের জানা না থাকে তাহলে আপনারা আমার মিলি কিচেন থেকে ঘুরে আসতে পারেন। মিলি কিচেনে আমার এই ঝরঝরে বৌভাতের মানে সম্পূর্ণ রেসিপিটা দেওয়া আছে। আপনারা যারা বৌভাতটা খুব বেশি পছন্দ করেন তারা অবশ্যই আমার ওই মিলি কিচেনের ভিডিওটা দেখে আসতে পারেন। এই তো এখানে আমি একটু ঝাল ঝাল করে বৌভাতটা তৈরি করে নিচ্ছি। বৌভাত তৈরি করার সময় কিন্তু মানে একটু তেল বেশি দিয়ে চালটা ভাজা ভাজা করে নিলে তাহলেই কিন্তু বৌভাতটা খুব ঝরঝরে হয়। আর আমি ঝাল খেতে তো ভীষণ ভালোবাসি, তাই আমি কিন্তু ওই দিন বৌভাতটা খুব একটু ঝাল ঝাল করেছিলাম। এখানে আমি দিয়ে দিচ্ছি অনেকগুলো চিলি ফ্লেক্স। আমার বাচ্চারা ঝাল খেতেও ভীষণ ভালোবাসে, তাই ওই দিন আমাদের বৌভাত এবং ভর্তা দিয়ে আমার বাচ্চারাও খুব মজা এবং তৃপ্তি সহকারে খেয়েছিল। আর আমি এদিকে শিলপাটায় কিন্তু আমার ভর্তাগুলো বানিয়েছিলাম, আমি ব্লেন্ডারে বানাইনি। ব্লেন্ডার থেকে কিন্তু শিলপাটায় ভর্তা বানালে খুবই মজার হয়। শিলপাটার ভর্তার টেস্টই আলাদা। আর ভর্তা বানানোর ফাঁকে ফাঁকে আমি কিন্তু এই বৌভাতটা মাঝে মাঝে এসে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আমার এই বৌভাত এবং ভর্তা দেখে যাদের যাদের খেতে ইচ্ছে করছে তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই আমি আপনাদেরকে দাওয়াত করে এনে এই ভর্তা দিয়ে বৌভাত খাওয়াবো। প্লিজ কমেন্ট করবেন। আমি কিন্তু প্রথমে ইফতারটা রেডি করে নিই, কারণ তখন আমাদের বাসায় তেমন একটা গ্যাস থাকে না, লাইনের গ্যাস খুব কম পাওয়া যায়। তাই দ্রুত সময়ের ভিতরে আমি প্রথমে ইফতারটা রেডি করে নিই এবং সেহেরি এবং রাতের খাবারটা আমি সব কিছু মানে রেডি করে রাখি, একেবারে ধুয়ে রেডি করে রাখি, শুধু যেন ইফতারের পরে মানে মাগরিব নামাজের আজানের পরে কিন্তু আমার বাসায় ফুল গ্যাস থাকে, তখন আমি ওই খাবারগুলো গ্যাসে রান্না করি। আর এই তো রান্না করতে করতে কিন্তু অনেকটা সময় চলে যাচ্ছে। আর এই ভর্তার একটা ফ্লেভারে আমার যেন কেন যেন খিদে পেয়ে যাচ্ছে, মানে আমি খুব তাড়াতাড়ি করতেছি, মানে কখন এই ভর্তা বানাবো আর ভর্তা দিয়ে বউ ভাত খাবো।
আর রমজানের সময় কিন্তু এরকম ধনিয়া পাতা, কাঁচামরিচ এবং পেঁয়াজ থেকে কিন্তু আমি খুব সুন্দর একটি স্মেল পেয়ে থাকি। এই স্মেলটা আমার কাছে মনে হয় যেন রোজা রোজা একটা ভাবের মতো। এই তো এভাবে সব কিছু বানিয়ে রেডি করে নিলাম। এখন সময় হলো বউ ভাত খাওয়ার জন্য। দেখুন তো আমার ভর্তাগুলো কেমন হয়েছে। আর আপনারা যারা আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আমার ভিডিও দেখতে দেখতে আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনাদের কাছে একটু বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর প্লিজ দয়া করে একটি লাইক দিবেন, আপনার একটি লাইক আমার কাছে কিন্তু অনেক কিছু। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো শপিং নিয়ে অথবা নতুন কোনো রান্না নিয়ে। আর ঈদের পরে কোথায় ঘুরে বেড়াতে যেতে চান পরিবার নিয়ে, এরকম টিপস জানতে চাইলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।